বিয়ে বাড়ি খাওয়া শেষ হয়ে গেল, এখন
আমাদের venue. Hello everyone, good evening. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তোমরা ভাবছো তো এখন রেডি রেডি হয়ে কি করছি? আসলে আজকে রেডি হয়েছি, যাব বিয়ে বাড়ি। আছে আমার যে ভাই কৃষ্ণা, ওর মামার বিয়ে আছে, তাই আজকে রেডি হয়ে গেছি। আর আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আমরা তো রেডি হয়ে গেছি, আর ঘন্টা দেখো ফ্যানের নিচে মনের সুখে ঘুমিয়ে আছে। আর কি, চলো বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আজকে আমাদের বিয়েবাড়ি আছে আমাদের দিনহাটা সাহেবগঞ্জ রোডে যে পথের পাঁচালি আছে, সেখানেই আমাদের আজকে ইনভিটেশনটা আছে। বাড়িতে প্রথমে এসে ভোলার সাথে দেখা হলো, আর তোমাদেরকে তো বললামই আজকে এসেছি পথের পাঁচালিতেই ভবনে। আমি এর আগেও এসেছিলাম বনুর স্যারের বিয়ের বৌভাত খেতে, আর আজকে দিয়ে আমার সেকেন্ড টাইম। পাশে যে আরেকটা পথের দাবি আছে, সেখানে অনেক বিয়ে খেয়েছি। আর এই যে হচ্ছে কৃষ্ণার নতুন মামি, যে মামার বিয়ে হচ্ছে, মারা তো এখানে সবাই এসেছে বউ দেখার জন্য, আমরাও সবাই এসেছি। তাই হচ্ছে আমরা আর কি এখানে দাঁড়িয়েছিলাম বউকে কখন ফাঁকা পাবো। এই যে এতক্ষণে ফাঁকা পেয়েছি অনেকটা দূর থেকে। এই যে কৃষ্ণার মামি, ভারী সুন্দর দেখতে। আর এই যে দেখছো মামা, উনি হচ্ছে কৃষ্ণার ছোট মামা, ওনার বিয়েতেই আমরা এসেছি আর কি। চলো আর দেখতে থাকি বিয়ে বাড়িতে আজকে আমরা কি কি করি। দেখো মামা কিন্তু ভালো হাসি দিয়েছে। আর আমার বুনুও দেখো আজকে কি সুন্দর সেজে এসেছে, সাথে গদন, গদনার বুনু কিন্তু প্রায় ম্যাচিং ম্যাচিং। কাকিমুনিরা সবাই, মানে আমাদের বাড়ির কিন্তু সবাই আজকে এসেছে। আর এই যে কাকিমুনি, এই কাকিমুনিরই ভাইয়ের বিয়ে, মানে কৃষ্ণা, আমার বড় কাকিমুনি, সবাই তো চেনো। আর চলো আর কি দেখতে থাকি। আর কি আমরা সবাই মিলে এখন একটু ফটো টটো পোস্ট টোস্ট দেবোর জন্য ভিডিও টিডিও করছিলাম। বিয়ের লগ্ন যেহেতু অনেকটাই দেরি আছে, তাই আমাদের এখন বসে বসে গল্প করা আর খাওয়া দাওয়া ছাড়া কিছুই ছিল না। তাই আমরা প্রথমে চলে আসলাম এই স্টলে, এখান থেকে নিয়ে নিয়েছিলাম পকোড়া আর কফি। পকোড়াটা তোমার ভেজ পকোড়া ছিল, মানে ভেজ বলতে যত রকম সবজি টবজি আছে, বাঁধাকপি পেঁয়াজ এসব দিয়েই করা হয়েছিল। আর কফিটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর বিয়েবাড়িতে লোক একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ খুব একটা লোক হয়তো এখনও আসেনি। চলো আর কি খেতে থাকি। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এরপর আমরা চলে এসেছিলাম সোজা খাওয়ার টেবিলে। বেশি লেট করবো না, কারণ আমরা অনেকটাই দেরি করে এসেছি। আর কি বসে থাকি, কখন খেতে দেবে সেই অপেক্ষাতেই আছি। বুনু আর আমি তো দুজন মিলে একসাথে বসেছি। আর এইদিকে বসেছে আমার দেখো কাকিমুনিরা। কাকিমুনি বসেছে একা, ভোলা আসবে, এখানে ছোটোমণি আর গদন বসেছে। প্রথমেই আমাদের বিয়েবাড়িতে দিয়েছিল ডাল, স্যালাড, এরপরে কাঁঠাল চিংড়ি, মাছ, পোলাও, মাংস অনেক ছিল। আর লাস্ট পাতে ছিল এই আইসক্রিম। আইসক্রিম খেয়ে তো মনটা ভীষণ ভালো হয়ে গেল। এরপর কি আমরা কিছুক্ষণ বসে বসে আবার সবাই মিলে গল্প করছিলাম। কারণটা তো জানালামই, বিয়ের লগ্নটা না প্রচণ্ড দেরি ছিল।
আর কি আমরা বেশিক্ষণ লেট করতে পারবো না, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। বাড়িতে তুহিন আছে, ঘন্টও আছে, আর বাড়িতে বাবাও আছে, মাকেও তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর এখন এদিকে বর আসছিল, বরের কি কাজ ছিল জানি না। এই দেখো কৃষ্ণা, কৃষ্ণা তো থাকবে কিছুক্ষণ।
বিয়ে বাড়ি খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব বাড়ি। চলো বাড়িতে যাই।
আমরা সবাই মিলেই এক টোটোতেই যাব, তাই আর কি চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো আমরা তো চলেও আসলাম, মাদেরকে এখানে নামিয়ে দিলাম, এখন মারা চলে যাচ্ছে, এরপর আমরাও চলে এলাম। আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখাবো অন্য ব্লগে, বাই।